বিদেশে আসার পর অনেক ভাই ব্রাদার বাংলাদেশিদের দেখি যে ফেসবুকে স্ট্যাটাস আর হচ্ছে রুমে বসে বসে হতাশ যে বিদেশে এসে লস করছি, বিদেশ আর না আসাই ভালো ছিল, এরকম বিভিন্ন তাল বেতাল আর ফেসবুকে রং বেরঙের স্ট্যাটাস। কিন্তু ভাই বাংলাদেশিরা আসলে একে তো আসে ঋণ করে এই বিদেশে, কেউ তো আর সাধে পড়ে বা কোটিপতি ছেলে পেলে এই দেশে আসে না। বিদেশে যারা আসে বিশেষ করে মধ্যপ্রাচ্যে, তারা সবাই গরিব ঘরের সন্তান। কিন্তু আসার পরে আসলে তাদের এই টাকাগুলো উঠানোর জন্য বা ভালো পজিশনে যাওয়ার জন্য যে চেষ্টা, সেই চেষ্টা আমার কাছে মনে হয় যে আশি পার্সেন্ট লোকেই করে না। বা সৌদি আরব আসে, আসার পর আমি একজন প্রবাসী, আমি প্রবাসীর কষ্ট বুঝি। হয়তো আপনি দালালের মাধ্যমে আইছেন বা আপনার কোনো ব্যবস্থা হচ্ছে না, আপনার কাজ পাচ্ছেন না, আপনি নতুন মানুষ, ভাষা জানেন না, সবই ঠিক আছে, কিন্তু তারপরেও ভাই আমাদের চেষ্টা করতে হবে। কিন্তু সেই চেষ্টাটাও আশি নব্বই পার্সেন্ট প্রবাসী করে না। দেশের থেকে আসে, আসার পর যদি কোনো কিছু খারাপ হয় ব্যাস রুমি বসে খালি হাও তাই দেশ বিদেশে ফোন করা আর মানুষের গালিগালাজ করা আর মানুষের দোষারোপ করা। কিন্তু ভাই আপনি যদি প্রত্যেক দিন একটু একটু চেষ্টা করেন, অন্তত পক্ষে আমাদের বাংলাদেশিরা যারা নতুন আসবেন ভাই, তারা এই রুমে বসে থাকবেন না। এই রুমে দেখবেন যে এক বাঙালি আর এক বাঙালিরা সারা টাইম হতাশায় ডুবাই দেবে। আপনি এমনিতে আইছেন, সবকিছু খারাপ, দালালের মাধ্যমে আইছেন বা ভিসা খারাপ বা কাজ পাচ্ছেন না বা কোম্পানি পাচ্ছেন না, এর মাঝে আপনি ওই রুমে বসে থাকবেন, দেখবেন যে আপনার বাংলাদেশি ভাই আপনারে আরো ডুবাই দেবে, হতাশায় শেষ করে দেবে যে ভাই তুমি তো গেছো শেষ, এখন এই টাকা কেমনে শুধাবা, এই সেই। আপনি যদি ওই পনেরো দিন ওই রুমে বসে থাকেন, শুয়ে থাকেন, দেখবেন যে মনে হবে যে আপনার জীবন কিন্তু একবারে শেষ, আপনারা দিয়ে মনে হয় যে আর কোনো কিছু সম্ভব না। কিন্তু ভাই বাস্তবতা কিন্তু ভিন্ন। আপনি যদি চেষ্টা করেন, আল্লাহ অবশ্যই আপনাকে একটা রাস্তা খুলে দেবে। আপনার সবকিছু খারাপ ঠিক আছে, তারপর আপনি যদি একটু রোডে যান, একটু কাজ বাজ শেখার চেষ্টা করেন, একটু ভাষা শেখার চেষ্টা করেন বা একটু আপনার এলাকাটা ঘুরে দেখার চেষ্টা করেন যে আসলে পরিবেশটা কেমন, তাহলে কিন্তু আপনি একটু আগুয়ে যাচ্ছেন, একটু লাভ হচ্ছে। আপনি রুমে না বসে থাকে যদি কোনো একটা বাকালা বা একটা দোকান, যাকে বলে সৌদি আরবে একটা সবজির দোকানেও যদি আপনি ফ্রি ফ্রি কাজ করে দেন, দশ ঘন্টা বারো ঘন্টা প্রত্যেকদিন যান ফ্রি, কোনো টাকা নেবেন না, কিচ্ছু নেবেন না, তারপরও আপনার ওই রুমে বসে থাকার চেয়ে এটা একটা ভালো কাজ। কারণ আপনি বাইরের পরিবেশে রয়েছেন, মানুষের সাথে কথাবার্তা হবে ওই দোকানে থাকলে, ওই দোকানের কাজ যা, যদি সবজির দোকান হয় আপনি সবজি কেমনে বিক্রি হয়, কোথা থেকে আসে, কেমনে বানতে হয়, কয় টাকা দাম, কোনভাবে আসতেছে, ব্যবসার পলিসিটা আপনি কিন্তু ওই দশ দিন দশ দিনে আপনি শিখে গেলেন। আর যদি আপনি ওই রুমে ওই দশ দিন বসেই থাকতেন, তাহলে ভাই আপনার কিন্তু ওই একই দশ দিনে আপনি এই ধারে যতটুকু পজিটিভ হয়ে যাইতেন, শিখতেন, জানতেন বা অনেক কিছু জানিয়ে ফেলতেন, আর ওই দশ দিন যদি রুমে বসে থাকেন, দশ দিন পরে দেখবেন যে আপনার জীবন শেষ, হতাশ, এত হতাশায় ডুবে গেছেন। কারণ হচ্ছে কি, আপনি কোনো কাজ করেন নাই, আপনার এই কানের মধ্যে কান পড়া দিচ্ছে দিনভর মানুষ, যার কারণে আপনার এরকম লাগবে। তাই ভাই বিদেশে যে যত খারাপ পজিশনে থাকেন সবসময় আল্লাহর কাছে সাহায্য চাবেন বা সাহায্য চাওয়ার চেষ্টা অব্যাহত রাখবেন, আল্লাহর কাছে সবসময় চাইতেই থাকবেন আর নিজের সর্বোচ্চ দিয়ে সবসময় চেষ্টা করতে থাকবেন যে আজকের দিনটার থেকে আরেকটা সামনের দিনটা কোনভাবে একটু ভালোভাবে কাটানো যায় বা ভালোভাবে পার করা যায় বা ভালো কিছু শেখা যায়, এই টার্গেট নিয়ে দিন পার করবেন। তাহলে দেখবেন যে ভাই আস্তে আস্তে আপনার এই বিদেশে একটা ভালো ব্যবস্থা হয়ে যাবে। তাই ভাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা বিদেশে আসার পরে, বিশেষ করে সৌদি আরবে আসার পর যে যে অবস্থানে আসছেন সেইখান থেকে একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করবেন। সেই অবস্থা নিয়ে কখনো দোষারোপ করবেন না আর হতাশ হওয়ার কিছু না। আপনি যত খারাপ পজিশনে থাকেন না কেন একটু বের হওয়ার চেষ্টা করবেন, একটু হচ্ছে আপডেট, একটু ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন। দেখবেন মাস শেষে, বছর শেষে আপনি অবশ্যই ভালো জায়গায় চলে গেছেন। তো এটাই ভাই আমার ভিডিওটা এই উদ্দেশ্যেই করা ছিল। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। যদিও আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমার কথাবার্তায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলের পাশে আপনারা যুক্ত থাকবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।